আপনি কি জানেন কাঁচা পেঁপে দিয়ে একদম নতুন এবং মজাদার একটি রেসিপি তৈরি করা যায়? আজকে আমি দেখাবো কিভাবে বানাবেন কাঁচা পেঁপের পাকোড়া। বাইরে থেকে একদম ক্রিস্পি আর ভেতরে থাকবে নরম মশলাদার স্বাদ। সহজ কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে এই পাকোড়া বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তা হোক বা অতিথি আপ্যায়ন, এই রেসিপি সবার মন জয় করবে। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি মাঝারি আকারের কাঁচা পেঁপে। এখানে পুরোটা কাঁচা পেঁপে নিব না, পাকোড়া তৈরির জন্য শুধুমাত্র অর্ধেকটা কাঁচা পেঁপে কেটে নিব। খোসা ছাড়িয়ে তারপর পাতলা টুকরো করে কেটে নিব। ঠিক এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এবারে দিয়ে দেব 2 থেকে 3টি পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি আর হাফ কাপের মতো মসুর ডাল বাটা। হাফ কাপ ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে হালকা ব্লেন্ড করে এটি আমি তৈরি করে নিয়েছি। একদম মিহি করে ব্লেন্ড করতে হবে না, একটু দানা দানা থাকলে পাকোড়াটা খেতে বেশি মজা হয়। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ কুচি করে রাখা ধনেপাতা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, 1/4 টি স্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1/4 টি স্পুন জিরা গুঁড়া আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এবারে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রয়োজন হলে অল্প পানি মিশ্রণে দিয়ে নরম আর ঘন করে নিতে হবে, যেন পাকোড়ার শেপ দেওয়া যায়। বন্ধুরা, আপনারা আমার এই রেসিপিটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার একটি ফ্রাই প্যানে কিছু তেল গরম করে নেব এবং অল্প অল্প করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিব। একসাথে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। মাঝারি আঁচে ধীরে ধীরে পাকোড়াগুলো ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে বাইরে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তাই আস্তে আস্তে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। যখন পাকোড়াগুলো সোনালি বাদামি রং হয়ে আসবে তখন তেল থেকে তুলে নিতে হবে। টিস্যু পেপারের ওপর রেখে বাড়তি তেল ঝরিয়ে নিতে হবে। গরম গরম কাঁচা পেঁপের পাকোড়া এখন পরিবেশনের জন্য একদম রেডি। বাইরে থেকে মচমচে আর ভেতরে নরম এই পাকোড়া একবার খেলে আপনি বারবার বানাতে চাইবেন। চায়ের সাথে হোক, বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়ন, সব সময়ের জন্য এটি হবে পারফেক্ট রেসিপি। বন্ধুরা, যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি লাইক করবেন, রেসিপিটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।